মহকুমা নাগরিক মঞ্চের কনভেনশন থেকে ধূপগুড়িতে এইমস গঠনের দাবি উঠল। সেই সাথে ধূপগুড়ি ব্লক জুড়ে একাধিক উন্নয়নমূলক কাজের দাবিতে আন্দোলনের রূপরেখা তৈরি করল ধূপগুড়ি মহকুমা নাগরিক মঞ্চ। রবিবার ধূপগুড়ি শহরের একটি বেসরকারি ভবনে মহকুমা নাগরিক মঞ্চের তৃতীয় বর্ষের কনভেনশনের আয়োজন করা হয়েছিল। সেখানে স্বচ্ছতা, স্বাস্থ্য ও নাগরিক পরিষেবার দাবিতে আলোচনা করা হয়েছে। পাশাপাশি নাগরিক মঞ্চের নতুন কমিটি গঠন করা হয়। জানা যায়, এদিনের বৈঠক থেকে এইমস গঠনের দাবি ওঠে। ধূপগুড়ি ব্লক জুড়ে একাধিক ফাঁকা জমি পড়ে রয়েছে, সেই জমিতে এইমস গড়ে তোলার জন্য আন্দোলনে নামা হবে। পাশাপাশি নাথুয়া, জলঢাকা, ডায়না সেতু, নোনাই সেতু সহ ধূপগুড়ি মহকুমার একাধিক উন্নয়নমূলক কাজের দাবিতে আন্দোলনের রূপরেখা তৈরি করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আজকে ধূপগুড়ি মহকুমা নাগরিক মঞ্চের তৃতীয় কনভেনশন অনুষ্ঠিত হলো, যেখানে আমরা নতুন কমিটি গঠন করলাম এবং পরবর্তী আন্দোলনের রূপরেখা আমরা তৈরি করলাম।
হ্যাঁ, কি ছিল?
আমাদের মূলত দাবিটা ছিল, আগে পূর্ববর্তী দাবি ছিল মহকুমা গঠন, কারণ আমরা ধূপগুড়ির স্বাস্থ্য ব্যবস্থা উন্নয়নের জন্য এটা চেয়েছিলাম এবং সেই কাজ চলছে। এবং এর পরবর্তীতে আমাদের আরেকটি এখানে কমিটির সকলে মিলে আলোচনা করে যে সিদ্ধান্ত গৃহীত হলো, তাতে এইমসের জন্য পরবর্তীতে আমরা আন্দোলনের রূপরেখা তৈরি করব এবং শীঘ্রই আমরা যাতে উত্তরবঙ্গের ধূপগুড়ির মহকুমা এলাকায় কোথাও এইমস তৈরি করা হয় সে বিষয়ে আমরা আন্দোলনে নামব।
আছে মনে আছে কি?
অবশ্যই আছেন, অনেক জায়গায় জমি পড়ে আছে, রেড ক্রসের জমি পড়ে আছে। কাজেই সরকার জানেন যে জমি অনেক রয়েছে, একটু উদ্যোগী হয়ে আর আন্দোলনের তাকে পৌঁছে দেওয়া, যাতে সমস্ত মানুষ এবং সমস্ত ধূপগুড়ি মহকুমাবাসী যাতে এই আন্দোলনে সামিল হন এবং ধূপ ধূপগুড়ি মহকুমা যাতে প্রকৃত উন্নয়ন হয় স্বাস্থ্যের ক্ষেত্রে এই আন্দোলনে সামিল হতে। ধূপগুড়ি মহকুমার যে এলাকাটা রয়েছে, যে এলাকা নিয়ে ধূপগুড়ি মহকুমা, তার সামগ্রিক উন্নয়ন নিয়েই আমাদের মধ্যে আলোচনা হলো এবং আমরা কি কি বিষয়ে কোথায় কোথায় দরবার করতে হবে সে বিষয়ে আমরা আলোচনা করলাম।
আপনার নাম পরিচয়?
আমি।